এসেছি তোমারি দ্বারে, দিও না গো তাড়িয়ে। এসেছি তোমারি দ্বারে, দিও না গো তাড়িয়ে। তুমি যদি দাও তাড়িয়ে, তুমি যদি দাও তাড়িয়ে, কে তরাবে আমার?
মানুষের জীবনের মধ্যে আমাদের মানুষ হিসাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সৃষ্টির প্রাককালে মানুষকে সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ এই পৃথিবীর জমিনের মধ্যে মানবের জন্য সর্বপ্রথম যে বাক্যটি ব্যয় করেছেন সেই বাক্য হচ্ছে পড়ো তোমরা পরম পরম করুণাময় আল্লাহর নামে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। সর্বপ্রথম বাক্য হচ্ছে তুমি পড়ো মহান প্রভুর নামে। তাহলে মানুষ
কোরআনে।
মীর মুনিরা দরবার শরীফের বড় শাহজাদা, মেজো শাহজাদা, ছোট ভাই এই মাদ্রাসার অধ্যক্ষ হাফিজ মৌলানা ফখরুদ্দিন কাদের চৌধুরী, ছোট ভাই স্নেহভাজন বক্তৃতা দিয়ে গেল সালাউদ্দিন কাদের চৌধুরী, যিনি মুনিরিয়া যুব গোষ্ঠীর কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করতেছেন। সবাইকে আমি শুভেচ্ছা এবং আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
কোরআনে এই ভরসায় ডুব দিয়েছি, এই ভরসায় ডুব দিয়েছি রহমতেরি সাগরে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
দারে দিও না গো তাড়িয়ে। পথে ঘাটে ঘুরি ফিরি খুঁজি হাসান হোসেনে।
প্রত্যেকটা মাদ্রাসার শিক্ষকদের সাথে আমি মত বিনিময় করেছি, তারা অত্যন্ত আপন হিসাবে আমাকে গ্রহণ করেছেন। আজকে যারা এসে আমাদের এই অনুষ্ঠানকে সম্মানিত করেছেন এবং অনুষ্ঠানের শোভা বৃদ্ধি করেছেন, আমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সাবেক একজন গুণাগার খাদেম হিসাবে আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আসসালাম।
ঘুরি ফিরি খোঁজে হাসান হুসাইনে, কোন সে পথে খেলতো জানি, কোন সে পথে খেলতো জানি, দুঃখিনী মা জয়নবে। এসেছি তো
দাদা আহমদের মনে
এবং আপনারা সামনে দোয়া চাই, আর কিছু না চাই, আর কিছু গরিবের শক্তি নেই, আর বয়স শেষ পর্যায়ে
পাপে ভরা অন্ধকার জীবন তোমার
আখেরি আখেরি খাতমা ফেলি ফেলাই কলমা পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্য আল্লাহ পাক আর মাফ করে ফেলাই। আয় আমরা হাতে দোয়া চাই, হে আল্লাহ পাক তাআলা আর মানুষ এই মাহফিল মুরব্বী আল্লাহ বেগুনের কবুল করে দাও।